সবার জন্য সুখবর, অনেক প্রতীক্ষার পর শুরু হতে যাচ্ছে পাইলিং এর কাজ। আগামী মাস থেকেই আমাদের প্রজেক্টে পাইলিং এর কাজ শুরু হচ্ছে। যারা ঢাকার একেবারেই নিকটবর্তী জায়গায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আজকে কিন্তু একটা তাদের জন্য ধামাকা অফার রয়েছে। সাত লক্ষ টাকার শেয়ার মাত্র ছয় লক্ষ টাকায় আপনি কিনতে পারছেন। এক লক্ষ টাকা আপনাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কারণ এই মাসটা জুলাই মাস, এই জুলাই মাসের মধ্যে যারা রেজিস্ট্রেশন নেবেন তাদের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট। আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রজেক্টের রাস্তায় এবং এই রাস্তাটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা। যখন আমরা বিল্ডিং গুলো করব তখন কিন্তু এই রাস্তাগুলো আরো ছেড়ে দিয়ে করব, তার মানে এই রাস্তাটা কিন্তু আরো বেশি চওড়া হবে। তো এটা একটা সোসাইটি, সোসাইটির মধ্যে আপনারা বসবাস করতে পারবেন। খুবই সুন্দর নিরিবিলি একটা প্রাকৃতিক পরিবেশ। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, জমির শেয়ার মূল্য কিন্তু অনেক অনেক কম, মাত্র ছয় লক্ষ টাকা, একদম ফিক্সড প্রাইস, এক লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে একটা অ্যাপার্টমেন্ট রেডি হয়ে যাবে মাত্র তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার মধ্যে, কনস্ট্রাকশন সহ জমির মূল্য সহ টোটাল তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনি একটা রেডি অ্যাপার্টমেন্টের মালিক হবেন। যে কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবেন। এই জমিটার মালিক আমি নিজে, এবং আপনাদেরকে বলবো আপনারা আমার সাথে বসবাস করবেন, একই বিল্ডিং এ আমরা বসবাস করব। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, একদম ঢাকায় অনেকে বসবাস করেন অথবা ঢাকা শহরের মধ্যে অনেকেই চাকরি করেন, ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু একটা চমৎকার একটা লোকেশন। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এইখানে ঠিক মেইন রাস্তাটা, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মেইন রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করছে, এবং এই রাস্তা ধরে যদি আপনি হাতের বামে চলে যান সেক্ষেত্রে এখান থেকে বসিলা ব্রিজ হয়ে ঢাকা ঢাকার Mohammadpur বাস স্ট্যান্ড চলে যাবেন। জাস্ট এখান থেকে দশ থেকে পনেরো মিনিটের একটা দূরত্ব। আমরা কিন্তু যাতায়াত করে অসংখ্যবার আমরা টাইমও মেজারমেন্ট করে দেখেছি, পনেরো মিনিটের বেশি সময় লাগে না। আপনি যদি চান নিজেও আপনি যাচাই করতে পারবেন। আজকে যে জায়গাটাতে আমি আছি এই জায়গাটা হচ্ছে আমাদের সয়েল টেস্টের কাজ কিন্তু শেষ গত মাসে। অনেকেই আপনারা আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখেছেন। সয়েল টেস্ট কমপ্লিট হয়ে গেছে, আমরা বিদ্যুতের জন্য আবেদন করেছি, বিদ্যুতের লাইনটাও আমরা হয়তো বা এ মাসের শেষের দিকে পেয়ে যাব। আর সাবমার্সিবলের কাজটা আমাদের এই মাসেই আমরা করব। তার মানে এখানে যে বিল্ডিংটা হবে সেই বিল্ডিং এর কার্যক্রম শুরু হয়ে যাবে আগামী মাসে। পাশেই কিন্তু একটা প্রজেক্ট অলরেডি শুরু হয়ে গেছে এবং উনি ব্যক্তিগত উদ্যোগে নিজের একটা জমি উনি এখানে বিল্ডিং এর কাজটাও কিন্তু শুরু করেছেন। তার মানে এটা ঠিক অপোজিটে আমাদের বিল্ডিং হবে, জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট থাকবে, ডাইনিং, ড্রয়িং, কিচেন, বেডরুম থেকে শুরু করে আপনি একটা ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য যা যা ফ্যাসিলিটি থাকা দরকার, একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট হবে। বারোশো বিশ স্কোয়ার ফিটের কমন সহ একটা অ্যাপার্টমেন্ট, যারা আপনারা চান বসবাস করার জন্য একটা পারফেক্ট একটা সাইজ। আমি আপনাদেরকে দেখাই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে একটু আগালেই জাস্ট এখান থেকে দেখা যায় একটা নতুন হাউজিং হয়েছে, যেটার নাম গ্র্যান্ড ভিউ হাউজিং। মানে এই হাউজিংটার ঠিক পাশেই কিন্তু আমাদের এই গ্রিন ভিউ সোসাইটি। যদিও এই গ্রিন ভিউ সোসাইটিটা আমাদের আগে থেকেই রয়েছে এবং পাশেই নতুন একটা হাউজিং হয়েছে। এই এলাকাটা কি পরিমাণ ডেভেলপ হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন। কিছুদিন পরে, দু চার পাঁচ বছর পরে যখন এখানে আমাদের বিল্ডিংটা যখন রানিং হয়ে যাবে, আমরা যখন বসবাস করব, তখন দেখবেন যে এই এলাকা অনেক ডেভেলপ হয়ে গেছে। শুরুর বিল্ডিংটাই কিন্তু আমাদের হবে। অলরেডি একটা বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে এবং এখানে বেশ কয়েকটা প্লট আছে যেখানে আমরা একটার পর একটা বিল্ডিং করব। তো প্রথম আমাদের প্রবাসী টাওয়ার ওয়ান, আমাদের যে প্রজেক্ট প্রবাসী টাওয়ার ওয়ান আমরা নাম দিয়েছি। অনেক প্রবাসীদের ভালোবাসায় আমরা এই প্রজেক্টটা শুরু করেছি এবং অনেক প্রবাসী আমাদেরকে অনেকে এখানে আমাদের এই জমিতে শেয়ার কিনেছেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন রেগুলার, যারা আমাকে পছন্দ করেন, তারা অনেকদিন ধরে বলছিলেন যে রোহান ভাই আপনি একটা প্রজেক্ট করেন। তো এই জায়গাটা আমরা আগে কিনে রেখেছিলাম, এখন মনে হলো যে না, সবার অনুরোধ যেহেতু আছে, সবাই যেহেতু আমাকে পছন্দ করেন, সুতরাং আমি আপনাদের জন্য একটু কাজ করি, সেই সুযোগটা যেহেতু আপনারা দিতে চান, এই কারণে আমি সুযোগটা নিয়েছি। অনেকেই প্রবাসী আছেন, আমাদের এখানে অলমোস্ট বিশটার মতো শেয়ার অলরেডি সোল্ড আউট, আর মাত্র ছয় সাতটা বাকি আছে। এই ছয় সাতটা শেয়ার আপনারা যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। আমরা কাজটা শুরু করে দেব, আর কাজ শুরু করে দিলে কিন্তু আর থামাথামি হবে না। আমরা বিল্ডিং এর কাজ একদম কমপ্লিট করে দেন আমরা হ্যান্ড ওভার করব। তো কোন প্রসেসে আপনি নেবেন সেটা নিয়ে আমি কথা বলবো। তার আগে আমরা একটু মেইন রাস্তাটায় চলে যাই। আপনাদেরকে দূর থেকে তো দেখাচ্ছি মেইন রাস্তাটা, জাস্ট আমরা এখন আপনাদেরকে আরেকটু কাছাকাছি নিয়ে এসে একটু দেখাতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা এইটা এই যে রাস্তাটা, এটা হচ্ছে আমাদের সোসাইটির রাস্তা ভেতরে যাওয়ার জন্য। এবং এই সোসাইটি কিন্তু এখান থেকে তিনটা চারটা প্লট পরেই শেষ, মানে এখান থেকে আর অন্যদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। এই রাস্তাটা কিন্তু আমাদের সোসাইটির জন্যই মূলত স্পেশালি পার্সোনাল রাস্তা। ওকে, এই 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 পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় একটা প্লট, বাম পাশেও একটা বড় প্লট রয়েছে, ঠিক মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। আমি মেইন রাস্তাটা যাব, যে মেইন রাস্তাটা বিশ ফিটের একটা রাস্তা হবে, এখন বর্তমানে ষোলো ফিটের রাস্তা আছে এবং এটার প্রস্তাবিত অলরেডি হয়ে গেছে, যেহেতু গভর্নমেন্টের একটা রাস্তা, এই রাস্তাটা ইন ফিউচারে চব্বিশ ফিটের রাস্তা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাই কিন্তু চব্বিশ ফিটের রাস্তার অলরেডি ড্যাপের প্ল্যানে রয়েছে, চব্বিশ ফিটের রাস্তা। এবং এখান দিয়ে দেখেন অটো গাড়ি সব সময় যাতায়াত করে। এবং এখান দিয়ে আপনি যদি যেতে চান আমিনবাজার, গাবতলী, হেমায়েতপুর যে কোনো দিকে আপনি যেতে পারবেন ঠিক সোজা। এবং আমাদের পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে Mohammadpur বাস স্ট্যান্ডে যাওয়া যায়। তো Mohammadpur বাস স্ট্যান্ড কিভাবে যাবেন এই লোকেশনটার কথা আমি বলে দিই। লোকেশনটা হচ্ছে দেউলি তারানগর প্রাইমারি স্কুলের পাশে। এটার আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে রয়েছে। এবং পাশেই আমরা এই প্রজেক্টে আসার আগে কয়েকটা হাউজিং রয়েছে, যে হাউজিংগুলোর নাম যদি আমি বলি গ্রিন সাফা গ্রিন সিটি, এছাড়াও পাশে রয়েছে ম্যাক্সওয়েল সিটি, এবং আমাদের ঠিক এই সোসাইটি ঠিক পরে গিয়ে grand view society, grand view housing. তার মানে কি আপনারা এখানে বসবাস করলে যে পরিমাণ জাঁকজমকপূর্ণ একটা এলাকা, খুবই অসাধারণ। আমি আপনাদেরকে এই রাস্তা থেকেই আসলে আমাদের সোসাইটির রাস্তার শুরু, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো এই রাস্তাটা কিন্তু আগে নিচু ছিল, আমরা ভরাট করেছি এবং ভরাট করে রাস্তাটা উঁচু করেছি এবং রাস্তাটা কিন্তু আরো একদম রাস্তা সমান হবে, উঁচু হবে। এখানে পিচ ঢালাই থাকবে, আপনি গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবেন, আপনার অ্যাপার্টমেন্টে আপনি চলে যাবেন। তো আসেন আমরা একটু দেখাই। আমাদের এই মুহূর্তে দেখছেন যারা প্রবাসে আছেন, আমি সবাইকে বলবো আপনারা এখানে যুক্ত হতে পারেন। ম্যাক্সিমাম এখানে যারা যুক্ত হয়েছেন তারা প্রবাসী এবং বাংলাদেশের কিছু বন্ধু বান্ধব আমার রয়েছে, আমার বন্ধু বান্ধব রয়েছে যারা আমার পরিচিত এবং আত্মীয়স্বজন রয়েছে এবং যারা আমাকে ফলো করে তারা আমার এই প্রজেক্টে শেয়ার নিয়েছেন। যারা প্রবাসে আছেন আমাকে ফলো করেন, আমাকে পছন্দ করেন, তারা শেয়ার কিনেছেন। মানে অলমোস্ট বিশটার মতো শেয়ার আমাদের সোল্ড আউট। একদম শেষ পর্যায়ে আছে দেখে আমরা কিছু ডিসকাউন্ট দিয়েছি। এই ডিসকাউন্টের পরিমাণটা থাকবে এক লক্ষ টাকা। সাত লক্ষ টাকা আমাদের প্রাইস ছিল, সেখান থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে ছয় লক্ষ টাকা আমরা নিচ্ছি। ওকে, এখন আসি কিভাবে বুকিং করবেন, বিল্ডিংটা আমরা কিভাবে শুরু করবে, কিভাবে আপনি বাকি টাকাটা পরিশোধ করবেন সেটা নিয়ে আমি কথা বলি। এখানে আপনি জাস্ট যদি এখন মনে করেন যে আজকের ভিডিও দেখে আপনি কালকে বুকিং পাঠাবেন, দুই লাখ এক লাখ যেটা খুশি আপনি সেটা দিয়ে বুকিং করতে পারেন। এই মাসের মধ্যে যদি আপনি রেজিস্ট্রেশনটা নেন, জুলাই মাসের মধ্যে, এই সময়ের মধ্যে আপনি বাকি টাকাটা পরিশোধ করে রেজিস্ট্রেশনটা নিয়ে নেবেন, তাহলে ছয় লক্ষ টাকা আপনার জমির মূল্য। এরপরে রেজিস্ট্রেশনের খরচটা আপনি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এবার পাইলিং এর কাজ শুরু করবো আমরা। পাইলিং এর শুরুতেই তিন লক্ষ টাকা আপনাকে দিতে হবে। তিন লক্ষ টাকা দিলে পাইলিং এর কাজটা করবো। দুই তিন মাস আমাদের হয়তো টাইম লাগতে পারে পাইলিংটা কমপ্লিট করতে। এর পরবর্তীতে আমরা ধাপে ধাপে মানে প্রত্যেক মাসে মাসে আপনি কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন। কিস্তির মতো কিভাবে? আমরা যেহেতু আড়াই বছর টাইম রাখছি, আড়াই বছর আপনি প্রত্যেক মাসে আশি থেকে নব্বই নব্বই হাজার টাকার মতো লাগবে আপনার মাসিক কিস্তি। সেই কিস্তিটা আপনি আমাদের অ্যাকাউন্টে ঢুকাবেন। আপনার নামে একটা অ্যাকাউন্ট থাকবে, আপনার নামে সে টাকাটা জমা হবে, আপনাকে একটা মানি রিসিট দেওয়া হবে। আপনি এ টু জেড একদম ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনি অল টাইম আসবেন, নিজে তদারকি করবেন কিভাবে আমরা বিল্ডিং করছি এবং কত টাকা খরচ হচ্ছে সেটার একটা হিসাব নিকাশ আপনি দেখতে পারবেন। টোটাল কত টাকা খরচ হচ্ছে বিল্ডিংটা কমপ্লিট করার পরে গিয়ে সেটার একটা হিসাব নিকাশ থাকবে। এখানে আমরা এস্টিমেট করে দেখেছি মাত্র তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা বাজার দর বর্তমানে যেটা আছে সেই অনুযায়ী, ম্যাটেরিয়ালের যা দাম সেই অনুযায়ী তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা খরচ হতে পারে। হয়তোবা একটু বাড়তে পারে এক দু লাখ অথবা কমতেও পারে এক দুই লাখ। জাস্ট আমরা একটা এস্টিমেট করে হিসাব করে দেখেছি। জমির মূল্যটা যেহেতু ফিক্স থাকছে ছয় লক্ষ টাকা, একদম আপনার ফ্ল্যাটটা কিন্তু তিরিশ লক্ষ টাকা ক্রস করবে না। আমরা আশা করতেছি তিরিশ লক্ষ টাকার উপরে যাবে না। একদম রেডি একটা অ্যাপার্টমেন্ট আপনি পাবেন। এভাবে প্রত্যেক মাসে মাসে যখন আপনি টাকাটা পরিশোধ করবেন, আপনার বিল্ডিংটাও এখানে দৃশ্যমান হবে। একদম ফিনিশিং পর্যায়ে গিয়ে আমরা জাস্ট হ্যান্ড ওভারটা করে দিব আপনাদেরকে। যার টাকাটা পরিশোধ হয়ে যাবে তারটা উনি হ্যান্ড ওভার নিয়ে উঠে যাবেন। এখন কিভাবে আপনি অ্যাপার্টমেন্টগুলোর সিলেকশন হবে? সিলেকশনটা হবে লটারিতে। এখানে যেহেতু সাতাশটা ইউনিট, সাতাশ জন এখানে মালিক হবেন। আমরা যখন ছাদগুলো ঢালাই হয়ে যাবে তখন আমরা সবার মধ্যে লটারি করব। লটারির মাধ্যমে কেউ তিনতলার একটা সাইড, কেউ তিনতলার অন্য সাইড, কেউ তিনতলার অন্য সাইড, পাঁচতলা, ছয়তলা, সাততলা, এভাবে করেই কিন্তু আপনারা ফ্ল্যাটগুলো বরাদ্দ পাবেন। এরপরে পার্কিং এর ব্যাপারটাতে আসি। পার্কিং এখানে মাত্র এগারোটা, খুব বেশি পার্কিং নেই। পার্কিং আমরা সেল করি নাই। পার্কিংগুলো যারা নিতে চান পরবর্তীতে সেটারও কিন্তু লটারি হবে। লটারির মাধ্যমে আপনারও পার্কিং সিলেকশন হবে। যদি এমন হয় যে এগারো জন মালিক, এগারোটাই পার্কিং এখানে আছে, আপনারা এগারো জনই হয়তো নিতে চান, বাট সাতাশ জনের মধ্যে এগারো জন নেবেন, বাকি জন নেবেন না, তাহলে এই এগারো জনকে পার্কিংগুলো দিয়ে দেওয়া হবে। পার্কিং এর বাজার রেট ধরে হয়তোবা দুই লাখ অথবা আড়াই লাখ অথবা তিন লাখ টাকা একটা প্রাইস মূল্য ধরে আপনারা পার্কিংটাও রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এইভাবেই পার্কিংটাও বরাদ্দ পেয়ে যাবেন। তো আমরা ছাদে কি কি করব, একদম ছাদে আপনি যদি বসবাস করেন সেক্ষেত্রে আপনার জন্য একটা ফ্যাসিলিটিস কিন্তু অবশ্যই থাকবে। একটু ছাদে আপনি হাঁটাচলা করবেন, বসার জায়গা চান, আপনি একটু কমিউনিটি হল, আপনার পারিবারিক একটা অনুষ্ঠান আপনি করবেন, আপনার বাচ্চা কাচ্চার একটু বার্থডে সেখানে আপনি উদযাপন করতে পারবেন। আমরা একটা কমিউনিটি একটা হল রাখবো যেখানে সবাই একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন। এছাড়াও বসার জন্য বারবিকিউ কর্নার করবো আমরা, একটু আড্ডা দেওয়ার জন্য জায়গা করব যাতে বয়স্ক যারা আছেন অথবা বাচ্চারা যারা আছেন তারা একটু খেলাধুলো করার জন্য একটু স্পেস পাবে। এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে সাব স্টেশন, জেনারেটর রুম, এছাড়াও লিফট, জেনারেটর সব কিছু কিন্তু এই বিল্ডিংয়ে থাকবে, সিঁড়ি থাকবে। মেন এন্ট্রিটা থাকবে কিন্তু এখান থেকে, জাস্ট মেন গেটটা আমাদের এই পাশ দিয়ে থাকবে। আপনি অ্যাপার্টমেন্টে উঠবেন অথবা বিল্ডিংয়ে যখন উঠবেন তখন গাড়ি নিয়ে আপনি উঠতে পারবেন খুব সহজে। যাতে এখানে গার্ড রুম থাকবে, সবসময় কিন্তু গার্ড নির্দিষ্ট সময় পর্যন্ত উনি দায়িত্ব পালন করবেন, সিকিউরিটি গার্ড থাকবে এখানে, সিসি ক্যামেরা থাকবে প্রত্যেকটা বিল্ডিংয়ের সিঁড়িতে সিঁড়িতে, মানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে প্রত্যেকটা ফ্লোরের সিঁড়িতে সিঁড়িতে সিসি ক্যামেরা থাকবে, গ্রাউন্ড ফ্লোরে সিসি ক্যামেরা থাকবে। মোটামুটি একটা অ্যাপার্টমেন্ট যেরকমটা হওয়া উচিত, যেহেতু নতুন করে আমরা বিল্ডিংটা করছি, নতুন একটা বিল্ডিং হচ্ছে, তার মানে আধুনিক সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকবে। আর আপনি বাচ্চা কাচ্চাদেরকে যখন এখানে নিয়ে আসবেন, স্কুল কলেজের কথা অনেকে বলবেন, মসজিদ মাদ্রাসা কোথায় আছে, পাশেই কিন্তু একটা খুবই নামকরা একটা মাদ্রাসা আছে যেখানে আপনার বাচ্চার বোর্ডিং সহ রয়েছে, মানে আবাসিক ব্যবস্থা রয়েছে। চাইলে আপনার বাসাতে থেকে রেখেও আপনি তাকে পড়াতে পারবেন। সরকারি একটা প্রাইমারি স্কুল রয়েছে, এখানে পড়াতে পারবেন। পাশে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, পাশেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে। আপনি যদি এখান থেকে Mohammadpur যেতে চান সেক্ষেত্রে এখান থেকে খুবই কাছে হাসপাতাল রয়েছে অনেকগুলো, Mohammadpur বাস স্ট্যান্ডে কিন্তু অনেকগুলো হাসপাতাল রয়েছে যেখানে আপনি নিজের একটা সুচিকিৎসার ব্যবস্থা আপনি ওখানে করতে পারবেন। সুতরাং আমি বলবো দর্শক, একদম পারফেক্ট একটা লোকেশন এবং লাভজনক কিনা সেটা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এখানে যে আমি শেয়ার নিব, অ্যাপার্টমেন্টের মালিক হব, এটা লাভজনকটা কেমন হবে? আমি আপনাদেরকে একটা হিসাব নিকাশ দেখাই। যারা আপনারা ঢাকা শহরের Mohammadpur অথবা বসিলা অথবা বসিলার আশেপাশে যারা এর আগে শেয়ার কিনেছেন, বর্তমানে যে পরিমাণ ডেভেলপ হয়েছে, আজ থেকে পাঁচ বছর আগে একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকায় আপনি কিনতে পেরেছেন। বাট এখন আপনি খোঁজ নিয়ে দেখেন ওইদিকে এক কোটি টাকার নিচে কোনো ফ্ল্যাটের দাম নেই। আপনি কিনতে গেলে মিনিমাম আপনাকে এক কোটি টাকা গুনতে হবে। বাট এখানে আপনি পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র তিরিশ লক্ষ টাকায়। এটা যখন বয়স হয়ে যাবে, যখন আমরা হ্যান্ড ওভার দিব, রেডি হয়ে যাবে আজ থেকে আড়াই বছর, দুই বছর, তিন বছর পরে, তখন এটার ভ্যালু কিন্তু মিনিমাম পঞ্চাশ লাখ টাকা হবে। এরপরে যত দিন যাবে এটা ভ্যালু বাড়তে থাকবে। কিভাবে? পাশাপাশি কয়েকটা হাউজিং রয়েছে, অনেকগুলো বিল্ডিং আপনার এখানে হবে। তার মানে কি, যত বেশি এখানে গ্যাদারিং হবে, যত লোকজন এখানে আসবে, যত বেশি ঢাকার নিকটবর্তী আসবে মানুষজন, তত কিন্তু এটার ভ্যালুটা বাড়তে থাকবে। আর আপনি জানেন যে কেরানীগঞ্জকে জুড়ে, মানে এই অঞ্চলটাকে জুড়ে বাংলাদেশের গভর্নমেন্টের কিন্তু হিউজ প্ল্যান রয়েছে, ডেভেলপিং প্ল্যান। এখানে অনেক সরকারি প্রশাসনে অনেক বিল্ডিং হবে। গাবতলীর যে বাস টার্মিনাল সেটাও কিন্তু এটার পাশে চলে আসতেছে। আপনারা যাতায়াতের জন্য যে রাস্তা মাওয়ার সাথে কিন্তু সরাসরি এক্সপ্রেসওয়ের সাথে সরাসরি যুক্ত হচ্ছে এখান থেকে। ঠিক এই আমাদের যে সোসাইটি, সোসাইটি থেকে কয়েকশো গজ দূরে, মানে জাস্ট হচ্ছে তিন দুইশো কি দেড়শো গজ দূরেই এখান থেকে একটা বড় তিনশো ফিটের একটা রাস্তা হবে। তো আমি বলবো সব ধরনের প্ল্যান কিন্তু রয়েছে। আপনারা যারা এই অ্যাপার্টমেন্ট এখানে শেয়ার নিতে চান, বিস্তারিত যদি জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন, বিস্তারিত জানবেন, সরাসরি আসবেন, বুঝবেন, দেখবেন। আমার সাথে আপনারা যদি চান সেক্ষেত্রে কথা বলতে পারবেন, জেনে বুঝে শুনে এরপরে আপনারা একটা শেয়ার বুকিং দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ঝটপট ফোন করে ফেলবেন। আর আরেকবার বলে দিই, শেষবারের মতো শেয়ার মূল্য কিন্তু কম এখন, এক লক্ষ টাকা ডিসকাউন্ট, সাত লক্ষ টাকা শেয়ার মূল্য এখন মাত্র ছয় লক্ষ টাকায়, জাস্ট এই জুলাই মাসের জন্য। জুলাই মাসের মধ্যে যারা বুকিং দিবেন এবং রেজিস্ট্রেশন নেবেন তাদের জন্য মাত্র ছয় লক্ষ টাকা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।